প্রশ্ন 12, আওয়ামী মুসলিম লীগের গঠন লিখুন। উত্তর, 1949 সালের 23শে জুন আওয়ামী মুসলিম লীগ গঠন করা হয়। আওয়ামী মুসলিম লীগের গঠন। 1. সভাপতি মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। 2. সাধারণ সম্পাদক শামসুল হক। 3. যুগ্ম সাধারণ সম্পাদক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও খন্দকার মুশতাক আহমদ। 4. কোষাধ্যক্ষ হেয়ার মোহাম্মদ। প্রশ্ন 13, ক প্রতিষ্ঠার উদ্দেশ্য ইতিকথা লিখুন। উত্তর, 1964 খ্রি আইয়ুব বিরোধী মুসলিম লীগ নেতা খাজা নাজিম উদ্দিনের নেতৃত্বে কম্বিনেড অপোজিশন পার্সেস বা সিওপি, সম্মিলিত বিরোধী দল, যা বাংলায় কপ নামে দ্রুত জনপ্রিয়তা লাভ করেছিল। কপ এর প্রধান রাজনৈতিক দলগুলো হল: 1. আওয়ামী লীগ, 2. ন্যাশনাল আওয়ামী পার্টি, 3. নেজামে ইসলাম, 4. জামায়াতে ইসলাম। সামরিক শাসক আইয়ুব খানকে ক্ষমতাচ্যুত করাই ছিল এই সম্মিলিত বিরোধী দলীয় মোর্চার কপ এর একমাত্র উদ্দেশ্য। পুনশ্চ রকম গুরুত্বপূর্ণ চাকুরি নিয়োগের নির্ভুল প্রশ্ন উত্তরের অডিও শুনতে ও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।